الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহাব্বতের সাথে জবান ছেড়ে দিয়ে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। পুরুষোচিত কণ্ঠে জবান ছেড়ে আওয়াজ করে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী পঞ্চগড় জেলার অন্তর্গত বোদা উপজেলার সাকোয়া হাইস্কুল এন্ড কলেজ মাঠ প্রাঙ্গণে সাকোয়া কুলি শ্রমিক ইউনিয়নের উদ্যোগে সকল শ্রমিক ইউনিয়নের আয়োজনে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মুজাফফর রহমান মুজাফর রহমান সভাপতি সাকোয়া কুলি শ্রমিক ইউনিয়ন বোদা পঞ্চগড়। আল্লাহ রাব্বুল আলামিন তার নেক হায়াত দারাজ করুন।
এছাড়াও আমন্ত্রিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে জগদ্দল পাথরের মতো গোটা দেশের উপর চেপে বসা এক ভয়ঙ্কর লেডি ফেরাউনের জুলুম, নির্যাতন, শোষণ থেকে মুক্তি দান করে মুক্ত আকাশের নিচে মুক্ত বাতাসে কোরআন সুন্নাহ থেকে স্বাধীন চেতা মন নিয়ে আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। সে মহান রবের প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরগুজার করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ
লাকাল হামদ
হামদান কাসীরা
হামদান কাসীরান তাইয়িবান
তাইয়িবান মুবারাকান ফীহি রব্বানা লাকাল হামদু
মুবারাকান ফীহি লাকাল হামদু কামা ইয়ানবাগি
কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
লিজালালি ওয়াজহিকা
ওয়া আযীমি সুলতানিকা।
ওয়া আযীমি সুলতানিকা।
আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করুন।
আমিন।
সাকোয়া কুলি শ্রমিক ইউনিয়নের সকল কুলি এবং শ্রমিকদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিন,
আমিন।
তাদের হায়াতে আল্লাহ বারাকা দান করুন, তাদের রিজককে আল্লাহ ভরপুর বারকাত নসিব করুন। অত্র এলাকার সকল মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ পাক আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। পর্দার অন্তরে অসংখ্য মায়েরা বোনেরা বক্তব্য শুনতে পাচ্ছেন। মা বোনদেরকে আল্লাহ তাআলা আবেদা, জাহেদা, সালেহা, কানেতা হিসেবে কবুল করে নিন। সর্বোপরি আজকের এই মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন। অত্যন্ত বিনয়ের সাথে আরজ করছি, মহব্বতের সাথে জবাব দিবেন, হেদায়েত দেওয়ার মালিককে।
পৃথিবীর কোন পীর, পৃথিবীর কোন আলেম, পৃথিবীর কোন বক্তার হাতে হেদায়েতের মালিকানা আছে? আরো জোরে বলুন। পীর, ওলি, দরবেশ, বক্তা এ তো অনেক দূরের কথা, পৃথিবীর কোন নবী রসুলের হাতে হেদায়েতের মালিকানা ছিল না। হেদায়েতের মালিকানা যদি নবীগণের হাতে থাকতো, তাহলে নবীদের প্রিয় ভাজন যারা ছিলেন এই পৃথিবীতে, আস্থা ভাজন যারা ছিলেন, হেদায়েত শূন্য হয়ে কেউ দুনিয়া থেকে বিদায় নিতেন না। যদি বলুন ঠিক কিনা? এর দ্বারা সুস্পষ্ট প্রমাণ হয় হেদায়েত দেওয়ার একমাত্র মালিক। আরো জোরে বলুন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। প্রিয় বন্ধুগণ, কোরআনে কারিমের মাহফিলে আমরা কি শুনতে আসি? মূলত শুনতে আসি আল্লাহ এই কোরআনে আমাদেরকে কি বলেছেন। কথা বলেন। কোরআন মাজিদের একটি আয়াতও আল্লাহ পাক অহেতুক নাজিল করেছেন, অকারণ নাজিল করেছেন। প্রত্যেকটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের সাথে নাজিল করেছেন। কথা বলেন ঠিক কিনা? এবং এই কোরআন নাজিল হওয়ার পরে কোরআনের সান্নিধ্যে এসে মানুষ জীবনের এমন আমূল পরিবর্তন করলেন, আমূল পরিবর্তিত হলেন তারা, যে তারা গোটা বিশ্ববাসীর জন্য এক একজন মডেল হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। অপারেটর ভাই, মাইকের আওয়াজগুলো সব ভেসে বাহিরে চলে যাচ্ছে, স্টেজে আমি আওয়াজ পাচ্ছি না। প্রয়োজনে দুই একটা মাইক প্যান্ডেলের দিকে একটু ঘুরায় দেন। আর বাহিরে খুব প্রচন্ড আওয়াজ, আমি আসার সময় শুনে এসেছি অনেক আওয়াজ, কিন্তু এখান আওয়াজগুলো সব ভেসে এদিকে চলে যাচ্ছে, সেদিকে চলে যাচ্ছে। শ্রোতাদের আওয়াজটা যে ক্লিয়ার পাবে সেটা পাচ্ছে না। এটা একটু ক্লিয়ার করে যেন শ্রোতারা আমার আওয়াজটা খুব স্পষ্ট শুনতে পায়। ভাষা ভাষা না, যদি ভাষা ভাষা শুনে তাহলে তারা মনোযোগ নষ্ট হয়ে যাবে, এখানে বসে এদিক সেদিক তাকাবে। কথা ক্লিয়ার শুনতে পেলে আর এদিক সেদিক তাকাবার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এটা খেয়াল করেন। যে আওয়াজ দেন, আর স্টেজ মনিটরে সাউন্ড দেন, এই মনিটর গুলোতে আওয়াজ দেন যাতে আমি আওয়াজ পাই। প্রিয় ভাইরা, কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তি আমলের প্রেসক্রিপশন যেভাবে দিয়েছেন, পারিবারিক আমলের প্রেসক্রিপশনও দিয়েছেন, সামাজিক আমলের দিক নির্দেশনাও দান করেছেন, রাষ্ট্রীয় আমলের দিক নির্দেশনাও আল্লাহ পাক কোরআন মাজিদে দান করেছেন। এর মানে হচ্ছে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানান লিকুল্লি শাইইন, আল্লাহ পাকের নাজিলকৃত সূরা নাহলের সেই আয়াত, হে রাসূল আপনার উপরে, সূরা ইব্রাহিমের সেই আয়াত, আপনার উপরে আমি এমন এক কিতাব নাযিল করেছি, এমন কিতাব তিবিয়ানান লিকুল্লি শাইইন, সূরা নাহল আল্লাহ বলেছেন যে সব কিছুর বর্ণনা এর মধ্যে আছে। চিৎকার দেখান সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো কোরআন শরীফে সব আয়াতের সব কথা অমুসলিমরা এত সহ্য করবে নাই, মুসলমানের ঘরে অনেক সন্তানেরা কোরআন শরীফের সব আয়াত পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। পছন্দ তো করেই না, প্রকাশ্যে বলে বেড়ায় যে আমরা ইসলামিক শাসন পছন্দ করি না, ডিরেক্ট বলে ফেলেছে। এর মানে হচ্ছে আবার বলে আমরা মৌলবাদী বিশ্বাস করি না। নানাবিধ কথা এক একজনে এক এক রকম ব্যাখ্যা করেছে। আমি আপনাদেরকে বলবো প্রিয় বন্ধুগণ, আমার আল্লাহ যদি আমার ব্যাপারে, রাষ্ট্রের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো হুকুম জারি করে থাকেন, আমি গোলাম হিসেবে, আমি বান্দা হিসেবে সেখানে একটু এক্সকিউজ করার, কারণ নিজের পক্ষ থেকে প্রশ্ন ছুড়ে দেওয়ার কোন সুযোগ কি আছে? বরং হাসি মুখে যদি আমি আল্লাহর বিধান মানতে পারি তাহলেই তো আমি আল্লাহর গোলাম হলাম। আর যদি আমি হাসি মুখে রবের সিদ্ধান্ত মানতে পারলাম না, নারাজ হয়ে গেলাম, তাহলে আমার মুখে যদি দাড়িও থাকে, মাথায় যদি পাগড়িও থাকে, তাহলে এই দাড়ি আর টুপি পাগড়ি এটা শুধুই একটা লেবাস হলো, আসলে আমি মুসলমান হতে পারলাম না। কোরআন কারীম বুঝার মূলনীতি এটাই।